আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দিগন্ত বাসকে নিয়েই থাকছে চ্যানেলটিতে একটি ভিডিও তুলে ধরা হলো। নতুন এক কালার কম্বিনেশনে কিভাবে যুক্ত করতে যাচ্ছে দিগন্ত বাসটি। বাস জুড়েই যেন সম্পূর্ণ পার্ট, যেটি আমরা কালার সম্পূর্ণ কিছু দেখানো ট্রাই করছি। দিগন্ত বাস হিসেবে একটি দারুণ এক ব্যানার ইউজ করেছে, ঠিক তেমনভাবেই কালারেও চমৎকার কিন্তু কাজ হয়েছে। বাসটি অবশ্যই ভালো কাজ করেছে। যেমনটা আমরা ব্যাক পার্টে চলে আসলাম, তবে ব্যাক পার্টে আমরা আসার পরেই দেখতে পারলাম হিনো ওয়ানজে বাসের মতনটাই দিয়েছে ব্যাক পার্টে। ঠিক সেম রকমভাবে বাসটি হিনো ওয়ানজের মতনই কিন্তু দেখা যাচ্ছে। তবে লেলেন বাস কিন্তু বাসটিতে আমরা লক্ষ্য করতে পারছি কালার মিশ্রণটি বিশেষ করে একটি দারুণ করার ট্রাই করলো। আরও লক্ষ্য করতে পারছি দিগন্ত বাসটিকে, বাসটিতে যেমনটা প্রিন্টিং নীল এবং হোয়াইট রেড কালার একটি দুর্দান্ত মিশ্রণ হওয়ার কারণে পরিবহনটি আরও বেশ কিছু অংশে কাজ করলো দারুণভাবেই। এখানটাতে কিছুটা সেওয়া পড়ার কারণে দেখা যাচ্ছে এমনটা, তবে নতুন বাস যুক্ত করতে চললো। বাসটির আমরা সামনের পার্টে দেখে আসি, সামনের অংশে যেমনটা দেখা যাবে দিগন্ত ব্যানার রয়েছে পাশটাতে এবং বাসটির সামনের পার্টে আমরা আসলাম। এখন যেমনটা দেখতে পাচ্ছি দিগন্ত হিসেবে বডির ফিনিশিং, হিনো ওয়ানজের লোগো, তবুও বাসটি একটি ভালো কাজ করলো। পাশাপাশি যেন পরিবহনে বোঝা যায় কতটা লাক্সারিয়াসভাবেই বডিতে কাজ করেছে। এই পরিবহনটির চারিপাশ দেখার পরেই আমরা সামনের পার্টে চলে আসলাম। তবে সম্পূর্ণ কিছুই তুলে ধরা হলো চ্যানেলটিতে। এমন ইন্টারেস্টিং নিত্য নতুন আপডেট সংক্রান্ত বাসের কোয়ালিটি দেখতে সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, চ্যানেলটিতে ভিডিওতে লাইক করে পাশেই থাকুন, চ্যানেলটি ফলো করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিব। ধন্যবাদ।